মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করতে চান এগুলো আমাদের জন্য খারাপ নয় এই দুঃখ কষ্ট বিপদ আমাদের কোমরকে সোজা করে আমাদের পায়ের মাটিকে শক্ত করে চিল্লায় বলেন ঠিক কিনা প্রতিকূল পরিবেশে কিভাবে বাঁচতে হয় এই দুঃখ কষ্ট আমাদেরকে শিখায় এজন্য মুমিন মুমিন বান্দার বৈশিষ্ট্য হচ্ছে দুঃখ কষ্ট বেদনা জ্বালা এগুলোতে সে আপসেট হয় না সে হাল ছেড়ে দেয় না সে ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে তিনি কে কারণ মুমিন জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার তমানিসা ভেদ করে শুভে সাদিক হয় মুমিন জানে গর্ভবতী নারীর পেটের ব্যথা যেই দিন বাড়তে থাকে ওই দিনই নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মমিন জানে তার জীবনে দুঃখ কষ্ট বিপদ যত বাড়তে থাকে সুখের দিন কাছে আসতে থাকে এজন্য হারাবার কিছু নেই কষ্টের পরেই আছে আনন্দ দুঃখের পরেই আছে সুখ আপনি সমস্যায় পড়েছেন ওই সমস্যার সমাধানও আছে না নেই এই পৃথিবীতে এমন কোন সমস্যা আছে যেটা সমাধান নেই কথা বলেন সমস্যা তৈরি করেছে কে আবার সমাধানও দিয়েছে কে আল্লাহ ডাজ ইন্ট ক্রিয়েট লক উইদাউট ইটস কি আল্লাহ কখনো চাবি না বানাইয়া ওইটার তালা বানায় নাই কথা গণ তালাও যেহেতু আছে ওই তালার চাবিও বানিয়েছে কে মা আনসা আলাল্লাহ হু দ্যান ইল্লাহ আনসা আল্লাহ দুনিয়ায় এমন কোনো রোগ পাঠায় নাই যেই রোগের ঔষধ বানায় নাই এমন কোন রোগ নাজিল করে নাই যেই রোগের কোনো চিকিৎসা বানায় নাই হয়তো সেটা আবিষ্কার হয় নাই অনেকে ক্যান্সারের কথা বলতে পারেন যে হুজুর ক্যান্সার এমন রোগ এই ক্যান্সার তার নাই কোনো অ্যানসার কিন্তু বিজ্ঞানীরা বলতেছে এটারও অ্যান্সার আবিষ্কৃত হচ্ছে সুমান কবেন না কিছু কিছু ক্ষেত্রে হয়েও গিয়েছে এজন্য দুঃখের পরেই আছে সুখ কষ্টের পরেই আছে আনন্দ এই দুনিয়াটাই এরকম কষ্টের পরই আনন্দ দেখবেন তারাবিন নামাজ বিশ্বাঘাত পড়তে কষ্ট লাগে না কোমরে ব্যথা হাঁটুতে ব্যথা কিন্তু বিষটা রাখার যখন শেষ করে মসজিদ থেকে বের হই একটা আনন্দ আছে না নাই কষ্ট করে পরীক্ষার জন্য প্রিপারেশন নিলেন আপনি কয়েক মাস কিন্তু ফলাফল যখন ভালো হয় তখন একটা আনন্দ আছে না নাই সারা দিন রোজা রাখলেন রমজানে কি কষ্ট তৃষ্ণায় গলা ফেটে যায় কিন্তু ইফতারির সময় যখন রুহাবজা শরবতটা খাই কেমন লাগে একটা আনন্দ আছে না নাই এজন্য আল্লাহ বললেন দিন মক্কায় অল্প কিছু দিন মদিনা আনন্দের দিন অপেক্ষা করছে আমাদের জীবনে যদি দুঃখ কষ্ট আসে আমরা ধৈর্য ধরব তাও অকুল করবো একজনের উপর তিনি কে কারণ আমরা বিশ্বাস করি কষ্টের দিন এটা চিরকালের জন্য নয় সামনে আনন্দের দিন আমাদের জন্য সেট করে রেখেছে কে তাহলে আমরা তুলেন ইনসেরাহ থেকে তিনটা নেয়ামতের বর্ণনা শুনলাম বিশ্বনবীকে কি সান্ত্বনা দেয়া হলো সেটা শুনলাম এবার দুইটা গাইডলাইন শুনে তাফসির আমরা শেষ করব শুনতেছেন কষ্ট হচ্ছে তো ওঠা বসা করতেছেন কেন উঠলেন কারা কারা শেষ করে দিব দোয়া করে দেই কি গাইডলাইন দিলেন শুনবেন কে কে শুনবেন না হাত তোলেন কষ্ট হইতেছে গরম লাগতেছে না আমিও ঘামতেছি আপনাদের সাথে সাথে অনেক গ্যাদারিং হয়ে গেছে আসেন আল্লাহ নামে তিনটা তাকবির দেই তারপর কোন দুটা গাইডলাইন তিনি বিশ্ব দিলেন ওই নির্দেশনা বাণীটুকু শুনে আজকে আমরা বিদায় নেব আওয়াজ করে পড়তে হবে লিল্লা হে তাকবীর লিল্লাহ গাইডলাইন নাম্বার নবী আপনি যখন অবসর হন আপনি এবাদতে মশগুল হন ফান সাব ফিল আয়াবা আদা তাফসির ইফনে ক্যাথিরে এসেছে আপনি এবাদতে মশগুল হন যখন আপনি অবসর পান অবসর আল্লাহর দেয়া বড় নেয়ামত এটা বিশ্বাস করেন অবসর কিন্তু নেয়ামত আমরা অনেকেই অবসর সময়কে কাজে লাগাই না কিন্তু অবসর চলে যাওয়ার পরে যখন ব্যস্ত হয়ে পড়ি তখন বলি হায় রে অবসরটা যদি কাজে লাগাইতাম পরীক্ষার পরে তিন মাস ছুটি এই তিন মাস অবসরে যদি পড়তাম তাইলে তো আজকে ভার্সিটিতে চান্স পেয়ে যেতাম ঠিক কি না এই জন্য বিশ্ব আল্লাহ বললেন রাষ্ট্রীয় কার্যক্রমের পরে যখনই আপনি অবসর পাবেন তখনই আপনি আবাদত করেন তখনই বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করে দোয়াটা খুব শক্তিশালী কিন্তু আমরা অনেকে জানি না কি করে দোয়া করতে হয় সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল আপনারা প্রায় পত্রিকায় শুনবেন আমেরিকা অমুক দেশে মিজাইল হামলা করেছে শুনছেন মিজাইল হামলা এমন হামলা কত সেন্টিমিটার ব্যাগে যে কোন জায়গায় অ্যাটাক করবে যেখানে মারার কথা ওখানে পড়বে ঠিক দোয়াটা হচ্ছে মিজাইলের মতো আপনি যদি দোয়ার মতো দোয়া করতে জানেন ওই দোয়াটাও জায়গা মতো যে ভেদ করবে চিল্লা এখন ঠিক না কিন্তু আমরা দোয়া করতে জানি না কি করে দোয়া করতে হয় এটা জানি না বিশ্বনবিক আল্লাহ বললেন নবী ফাইদা ফরাহতা ফাংশপ যখন আপনি অবসর হবেন তখন আপনি দোয়া করেন আল্লাহর কাছে চান বেশি বেশি চাইলে খুশি হয় কে তার মানে প্রথম ঘোষণা হলো ফাইদা ফরাহতা ফাংশপ প্রথম নির্দেশনা হল নবী যখনই আপনি অবসর পাবেন আবাদত করবেন এবং দোয়া করবেন বেশি বেশি আল্লাহর কাছে চাইবেন দুই নাম্বার দিক নির্দেশনা হল ওয়া রব্বিকা ফরাহাব সব সময় আপনি আপনার আল্লাহর দিকে মনোনিবেশ করবেন বিপদে পড়লে ডাকবো কারে আমাদের অসুস্থতাকে সুস্থতায় পরিণত করে দিতে পারে কে চাকরির জন্য পাগল পারা চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দিতে পারে কে বিদেশে যেতে মনে চায় পাসপোর্ট দিয়ে রেখেছি ভিসা নাই ভিসা লাগায় দিতে পারে কে কিন্তু আমরা দুঃখ কষ্ট বেদনা কিছু একটা হইলেই সবার আগে আল্লাহরে শেয়ার করার আগে ফেসবুকে শেয়ার মেরে দিই আছে না নাই আপনাদের ফেসবুকে অ্যাকাউন্ট আছে নাকি কার কার আছে দেখি আছে আছে এটার জন্য আমরা ভালো কাজে লাগাই ঠিক কিনা আপনি চাইলেই এমন ভাবে ফেসবুক ফ্রেন্ড লিস্ট করতে পারেন যারা ভালো ভালো জিনিস শেয়ার করে যারা মোটিভেশনাল জিনিস শেয়ার করে ইসলামের পক্ষে কথা বলে আপনার এক একটা শেয়ারে অনেকের জীবন বেঁচে যেতে পারে ঠিক কিনা একজন মুমূর্ষ রুগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন রক্তের গ্রুপ এ পজিটিভ যারা রক্ত দান করতে আগ্রহী তারা এই নাম্বারে যোগাযোগ করুন ফেসবুকে মাঝে মাঝে এরকম নিউজ আসে না নাই আপনি জাস্ট ইউ পুট ডাউন ইন শেয়ার শেয়ারের মধ্যে একটা পুট করে দিলেন একটু শেয়ার মেরে দিলেন ছড়িয়ে পড়লো হাজার হাজার ফেসবুক ফ্রেন্ডদের কাছে তাদের অনেকে ব্লাড দিতে আগ্রহী সে তাড়াতাড়ি যে সেখানে ব্লাড ডোনেট করে আসলো আপনার একটা শেয়ারের কারণে বেঁচে গেল অনেকগুলো প্রাণ চিল্লা এখন ঠিক রক্তদানের মতো শ্রেষ্ঠ এবাদত হতে পারে আমরা মনে করি শুধু জিকিরি এবাদত আমরা মনে করি শুধু নামাজ এবাদত রক্তদান এক ব্যাগ রক্ত থেকে অনেক মানুষকে বাঁচানো যায় এর মধ্যে আছে হিমোগ্লোবিন এর মধ্যে আছে প্লাটিলাইট আছে প্লাজমা রক্তে একটা উপাদান আছে প্লাজমা নাম শুনছেন আগুনে পোড়া রুগীকে বাঁচাতেই প্লাজমা লাগে হসপিটালের বার্ন ইউনিটে যেয়ে দেখবেন মানুষ কিভাবে চিল্লায় নুসরাত নামে একটা মেয়ে মারা গেল না এক বদমাইশের কবলে পড়ে মারা গেল না তাকে আগুন জ্বালিয়ে দেয়া হয়েছিল তার গায়ে তার প্লাজমাগুলো জ্বলে গিয়েছিল আগুনে পোড়া রোগীর যে কি কষ্ট একটু দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন দেখবেন যে কি কষ্টে আছে তারা এই প্লাজমা গুলোকে অনেক সেন্টিগ্রেড তাপমাত্রা নামিয়ে ঠান্ডা করে দেহে পুশ করা হয় আপনার এক ব্যাগ রক্ত থেকে প্লাজমা আলাদা করা হবে প্লেটলেটস আলাদা করা হবে হিমোগ্লোবিন আলাদা করা হবে শ্বেতকণিকা কণিকা লোহিত কণিকা আলাদা করে অনেকগুলো মানুষ বেঁচে যাবে এজন্য ফেসবুক থাকাটা দোষের কিছু না তবে ভালো কাজে আমরা ব্যবহার করব ঠিক কিনা আপনার ফেসবুক শেয়ারিং আপনারে জান্নাতি বানাতে পারে আর আপনার ফেসবুক শেয়ারিং আপনার জাহান নামের লাকড়ি বানাতে পারে চিল্লাই বলেন ঠিক কিনা সো দ্য ডিসিশন ইজ ইউর সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনি কিভাবে করবেন যে কোনো বিপদে ইলা রব্বিকা ফারগাব কোন দিকে মনোনিবেশ না করে কার দিকে মনোনিবেশ করব যে কোনো বিপদ আপদ ফেসবুকে শেয়ার করার আগে শেয়ার করব কার কাছে আমাদের যার যা লাগে আল্লাহ সব যদি দিয়ে দেয় আল্লাহর ধনভান্ডারের এক ইঞ্চিও কমবে হাদিসে কুদসিতে আল্লাহ বললেন লাউ আননা আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম পৃথিবীর সব জিন পৃথিবীর সব মানুষ বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে যদি আমার কাছে চাইতে শুরু করে আল্লাহ এটা দাও ওটা দাও ওটা দাও আমি আল্লাহ তোমাদের সব চাহিদাও যদি মিটিয়ে দেই আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কার জন্য আর অবসরগুলোকে কাজে লাগানোর দরকার আছে না নাই স্বাবলম্বী হওয়ার চেষ্টা করার দরকার আছে না নাই আল্লাহ কষ্টের পরেই আছে সুখ দুঃখের পরেই আছে আনন্দ সব সময় মানুষের সময় একরকম কাটে না এজন্য আমরা তাওয়াক্কুল করতে চাই একজনের উপর তিনি কে যখন তোমার মন খারাপ হয় তুমি সূরা ইনশিরা তেলাওয়াত করো কেননা সূরা ইনশিরার ভিতরে আল্লাহ এমন মোটিভেশনাল কথা রেখে দিয়েছেন এমন ইন্সপাইরেশন রেখে দিয়েছেন আপনি পড়লেই আপনার হৃদয়টা শীতল হয়ে যাবে এই সূরাটাকে আমরা তিন ভাগে ভাগ করব এই সুরার প্রথম চার আয়াতে আল্লাহ তালা বিশ্বনবীর প্রতি কি নিয়ামত দিয়েছেন সেটার বর্ণনা করেছেন প্রথম চার আয়াতে নিয়ামতের বর্ণনা তারপরের দুই আয়াতে বিশ্বনবীকে দিয়েছেন সান্ত্বনা আর শেষ দুই আয়াতে দিয়েছেন দিক নির্দেশনা খেয়াল করে শুনেন প্রথম চার আয়াতে তিনি দিয়েছেন নেয়ামতের বর্ণনা পরের দুই আয়াতে তিনি দিয়েছেন আমার প্রিয় নবীকে সান্ত্বনা আর শেষ দুই আয়াতে তিনি বিশ্বনবীকে দিয়েছেন নির্দেশনা দেখি মনে রাখতে পেরেছেন কিনা প্রথম চার আয়াতে নিয়ামতের বর্ণনা পরের দুই আয়াতে সান্তনা শেষ দুই আয়াতে দিক নির্দেশনা তার মানে প্রথম চার আয়াতে মার্সি এন্ড দ্য বাউন্টিজ পরের দুই আয়াতে কন্ডোলেন্স এন্ড কনসোলেশন এন্ড ফাইনালি শেষ দুই আয়াতে গাইডলাইন তো আসুন আমরা দেখি কি সান্তনা দিল কি নিয়ামতের বর্ণনা দিল আল্লাহ বললেন আলম না সদরাক নবী হে আমি কি আপনার হৃদয়কে উন্মোচিত করে দেয়নি আমি কি আপনার বক্ষ দেশকে প্রশস্ত করার মাধ্যমে সত্যকে আপনার সামনে তুলে ধরিনি বিল ইমান অবি নুর কোরআন কোরআনের নূর দিয়ে আর ইমান দিয়ে আপনার হৃদয়টারে প্রশস্ত করে দিয়েছে কে ফ্যামে ইউরিদিল্লাহু আইয়া দিয়াহু ইয়াশরাহ সদরাবহুল ইল ইসলাম যাকে আল্লাহ হেদায়ত দিতে চায় যাকে আল্লাহ হেদায়তের পথের পথিক বানাতে চায় তার জন্য ইসলামের জন্য তার হৃদয়টাকে আল্লাহ খুলে দেন বিশ্বনবীর হৃদয়টা এরকম খুলে গেল বিশ্বনবী টের পেলেন ইসলাম ছাড়া মানবতার মুক্তির আর কোন সম্ভাবনা নেই ইসলাম মানুষের মুক্তি নিশ্চিত করতে পারে ইসলাম দিয়ে এই ঘুণে ধরা সমাজকে ঠিক করা যাবে ইসলামকে যদি প্র্যাকটিস করা না যায় তাহলে এই মজুদারির যে সমস্যা বাংলাদেশে চলছে এটাকে বন্ধ করা যাবে না ইসলাম থেকে প্রেসক্রিপশন না নিলে চাঁদাবাজি বন্ধ হবে না টেন্ডারবাজি বন্ধ হবে না শুধু দুদকের অফিস থেকে বসে বসে দুর্নীতি দমন করা যাবে না এজন্য ইসলাম থেকে প্রেসক্রিপশন নিতে হবে আল্লাহ তালা বললেন আলম নাসরাহ সাদরাক নবী হে ইসলামের জন্য আপনার হৃদয়টাকে কি আমি খুলে দেইনি। সত্য কি আপনার সামনে আমি আমি তুলে আপনাকে আপনার হিম্মা কি হিম্মতওয়ালা আমি বানাইনি ইসলাম যখন আপনার হৃদয়ে ক্লিয়ার আপনি বিশাল শক্তির সামনে দাঁড়িয়ে হাজার মানুষের সামনে ইসলামের পক্ষে কথা বলবেন আপনি কাউরে ভয় পাবেন না চিল্লাই বলেন ঠিক এই জন্য আল্লাহ বললেন আলেম ন স্র হে না অঙ্করা কেল্লদি অঙ্ক দহরা পরফানল কধিকরা শোভানাল্লাহ পড়েন ধবি আপনার হৃদয়টাকে আমি ইসলামের জন্য প্রশস্ত করে দিয়েছি আপনি একেবারে সুনিশ্চিতভাবে বুঝতে পেরেছেন জানতে পেরেছেন যে মানব সমস্যার সমাধান আছে শুধু ইসলামের ভেতরে কিসের ভেতরে এই জন্য আমাদেরকে ইসলাম মানতে হবে কি মানতে হবে ইসলাম মানব কতক্ষণ দেহে প্রাণ থাকে ইসলাম মানব কোনখানে সবখানে উত্তর দেন ইসলাম মানব কতক্ষণ দেহে প্রাণ থাকে ইসলাম মানবো কোনখানে রাজি আছেন নাকি ভাগাভাগি করবেন কিছু ইসলাম কিছু মনমত মসজিদ মাহফিল মাদ্রাসা ইসলাম আর গোটা দুনিয়াটা মন মতো এরকম ভাগাভাগি করা যাবে না খবরদার ইসলাম মানবতার মুক্তির সুপান বিশ্বনবী এটা নিশ্চিত হলেন বিশ্বনবীর হৃদয়টা উজালা করে দিল কে আলম না শরাহলা কা সাদরাখ হেনবী আপনার হৃদয় কি কি আমি খুলে দেইনি হৃদয় খুলে দেওয়া মানে হৃদয়ের মধ্যে হিম্মত তৈরি করে দেয়া সাইদারা মুসা আলহি সালাম এই দোয়াটা আল্লাহর কাছে করেছিলেন রব্বী শ্রাহ আলি সদেরই ওয়ে আসিরলি আমরি আল্লাহ আমার কাজ সহজ করেন আমার হৃদয়টা আপনি খুলে দেন সেদিন মুসা আলাহ ইসলাম আল্লাহর কাছে চেয়েছেন আল্লাহ যেন হৃদয় খুলে দেয় কিন্তু আমার নবী ছাওয়ার আগে আমার নবী হৃদয়টারে খুলে দিয়েছে কে আবার অনেক মুফাসরিনে ক্রাম বলেছেন এখানে সারহে সাদার দ্বারা সাক্ষু সাদার উদ্দেশ্য মানে সিনা চাক আমার নবীর জীবনে পুরো জিন্দিগিতে তিনবার সিনা চাক হয়েছিল কয়বার সিনা চাক মানে বক্ষ বিদিরন করা ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি কি বলে আপনাদের এই এলাকায় কারো হয় নাই শুনছেন না এটা ওপেন হার্ট সার্জারি গলা থেকে নাভি পর্যন্ত একেবারে কেটে ফেলে বিশ্বনবীকে এবার তিনবার এভাবে ওপেন হার্ট সার্জারি করা হয়েছে একবার যখন বিষ্ণু ইসা ইসলাম বনু সাদ গোত্রে ছিল তখন দ্বিতীয়বার যখন কোরআন নাজিল হবে তার আগ দিয়ে তখন তিন নম্বরে বিষ্ণু ইসা ইসলামকে যখন ঊর্ধ্ব জগতের অনেক দামি দামি জিনিস দেখানো হবে ওই মেরাজ রজনীর সময়টাতে তখন কোন সুভার বিষ্ণু বললেন আমি উম্মেহানির ঘরে শুয়েছিলাম আমাকে ছাদ দুই ভাগ করে ছাদের উপর দিয়ে নিয়ে হাতিমে কাবাতে শুইয়ে দেয়া হলো গলা থেকে নাভি পর্যন্ত ছিঁড়ে ফেলা হলো আমার হৃদয়টাকে বের করে জমজমের পানি দিয়ে ক্লিন করা হলো আমার হৃদয়ে জ্ঞান আমার হৃদয়ে ইমান আর প্রজ্ঞা দিয়ে পরিপূর্ণ করা হলো অনেক মুফা সিরিন একরাম বলেছেন আলামনা শ্রাহলাকা সদ্রাক মানে হচ্ছে হে নবী আমি কি আপনার বক্ষ বিদীর্ণ করি নেই কেউ কেউ বলেছেন এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবীর বক্ষ বিদীর্ণ করার মধ্য দিয়ে বিষ্ণুনবীকে আল্লাহ তালা ব্রড মাইন্ডেড বানিয়েছেন সোমান পড়ে পড়েন বিষ্ণুনবী কি ন্যারো মাইন্ডেড ছিলেন কি ছিলেন জোরে বলেন আরো জোরে ব্রড মাইন্ডেড উদার আকাশের মতো বিশাল সাগরের মতো বিশাল পাহাড়ের মতো সূচ্চ ছিল বিষ্ণুনবীর হৃদয় ঠিক না শুধু মমিনদের জন্যই বিশ্বনু হৃদয় মায়া ছিল না কাফেরদের জন্যও মায়া ছিল সুবান্লাহ পরে রাহমা চাল্লিলা আল আমিন আমার নামী কী ছিল সবাই বলে ও মা রোসাল্ না কাইল্লা রহমাচাল্লি আই হ্যাভ সেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর দ্য অ্যান্ড ইউনিভার্স নোবে হে আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহমত করে প্রেরণ করেছি রাহমাত চাল্লিল আল আল্লাহ এখানে চাইলে বলতে পারতেন রাহমাত আল্লিল মুসলিমীন নবী আপনি শুধু মুসলিমদের জন্য রহমত এটা বলছে নবী আপনি শুধু মুত্তাগিদের জন্য রহমত বলছে চাইলে বলতে পারতেন নবী আপনি শুধু রাহমাত আল্লিল মুসল্লিম যারা মসজিদে যে মুসল্লি নামাজ পড়ে তাদের জন্য রহমত বলেছে কি বলছে রাহমা চাল্লিল আল আমিন আইভ তিনি ছিলেন ব্রড মাইন্ডেড কখনো মানুষের ক্ষতি করতে চাইতেন না এমনকি যুদ্ধের ময়দানে যেখানে আপনি প্রতিপক্ষকে আঘাত করবেন সেখানেও বিশ্বনবী ক্ষয়ক্ষতিকে মিনিমাইজ করা ট্রাই করতেন তিনি যখন খায়বার দুর্গে আক্রমণ করবেন তার মিলিটারিকে বিষ্ণু ইসলাম মিলিটারিকে পাঁচ ভাগে ভাগ করতেন পাঁচ ভাগে ভাগ করতেন কি কমান্ডার ছিলেন তিনি এক ভাগের নাম মোকদ্দামাতুল জাইশ ফ্রন্ট উইং ডান দিকে একটা থাকতো মাইমানা বায়ে একটা থাকতো মাইসারা মাঝখানে যে ব্যাটালিয়ান থাকতো এটার নাম কাল পেসনেরটার নাম খালফ সুবানাল্লাহ পড়ে এই বিশ্বনবী যখন অ্যাটাক করতেন তখন সবাই বলতো যা আল মোহাম্মদ ওয়াল খামিস মোহাম্মদ তার ফাইভ উইং এর ব্যাটালিয়ান নিয়ে আমাদের উপর আক্রমণ করেছে যুদ্ধের ময়দানে তিনি ঘোষণা দিতেন খবরদার এই যে ইহুদিদের উপর আক্রমণ করবা যুদ্ধ করবা কোন নারীদের গায়ে হাত না শিশুর গায়ে হাত তোলো না বৃদ্ধ বৃদ্ধার গায়ে হাত তোলো না খ্রিস্টান পাদ্রী বাবা যারা আছে অফ খ্রিস্টিয়ান গায়ে হাত ফাদার না যুদ্ধ করতে যে গবাদি পশু না গাছপালা গুলো ভেঙো না করতে মনে চায় না গেছে যুদ্ধ করতে গেছে কি কিন্তু ক্ষয়ক্ষতি মিনিমাইজ করার জন্য কি চেষ্টা করতেন কি রহমতের নবী সবাইকে সম্মান করতেন সবাইকে মানুষ হিসেবে দেখতেন আমরা ভাগ করে ফেলি আমরা দেখা মাত্রই যদি দেখি মাথায় টুপি আর দাড়ি তখনই ভাবা শুরু করি এটা কার মরিদ দেখি সরষিনার মরিদ না চর্মনায়ের মরিদ না আট্রসির মরিদ না অমুক জায়গার মরিদ অথবা আমরা বলতে শুরু করি কি জামাত করে না খেলাফত মজলিশ করে না ইসলামী আন্দোলন করে না তাবলিগ করে ভাগাভাগি আস নাই কিন্তু আমরা তাকে মানুষ হিসেবে দেখি না আগে দেখতে হবে মানুষ আপনার চোখ দিয়ে যা দেখবেন এগুলো মানুষ এগুলো সবাই মানুষ বিশ্বনবী মানুষ হিসেবে করতেন সাহাবাদেরকে নিয়ে বিশ্বনবী বসে আছেন একটা লাশ নিয়ে যাওয়া হচ্ছে লাশ দেখে বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইহারাসুলাল্লা আপনি দাঁড়ালেন যে ইন্না হুইয়া হুদি এটা ইহুদুল্লাশাহি এটা তো লাশ বসেন দাঁড়ালেন যে বিষ্ণী বললেন আওয়াল নাফসান এটা কি মানুষ না সুমন আল্লাহ পড়বেন না হুদি হোক না খ্রিস্টান হোক না এটা কি মানুষ নয় সে মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই মখলুকাতের মধ্যে সবচাইতে বেশি শ্রেষ্ঠতম হচ্ছে মানুষ বিষ্ণু সবাইকে মানুষ হিসেবে ট্রিট করতেন এজন্য বিষ্ণনবী হচ্ছেন সবচেয়ে বেশি ব্রড মাইন্ডেড মানে খোলা মনের বড় মনের দিল ন্যারো মাইন্ডেড ছিলেন না আমরা ন্যারো মাইন্ডেড আমরা অল্পতে ঝগড়া বাঁধিয়ে দেই আমরা অল্পতে অন্যকে গালমন্দ করি আমরা অল্পতে ভাগাভাগি করি ভাগাভাগি করবেন না সহজ করে ইসলামকে উপস্থাপন করুন আর দিন ও ইউসরুন আমার প্রিয় ফরিদপুরের ভাইয়েরা দিন সহজ এটার মধ্যে কাঠিন্যতা নাই আমরা এটারে কঠিন বানাইছি আমি প্রায় বিভিন্ন মাহফিলে বলি যে আল্লাহ সার দেয় কিন্তু মাওলানা সার দেয় না আসানা না নাই আল্লাহ ঠিকই ছেড়ে দিয়েছে মৌলভী সার দেয় না বিষ্ণুবী সাহাদেরকে নিয়ে বসা এক বেদুইন এসে মসজিদের ভিতরে উঠ ঢুকায় দিছে মসজিদে নবমীতে আর মসজিদের মাঝখানে বসে পেশাব করা শুরু করে দিয়েছে আপনাদের এখানে ফরিদপুরের সবচেয়ে বড় মসজিদ কোনটা কি নাম এই কেন্দ্রীয় জামে মসজিদের ভিতরে যদি এক হিন্দু ঢুকে পেশাব শুরু করে কি করবেন হ্যাঁ ওই কয় পিটানো শুরু শুরু করবে সবাই তাই করলেন মারতে হলেন বিশ্বনি রাখো রাখো ওর পেশাব করতে দাও পেশাব করতে দাও এর কারণ কেউ যখন ইউরিন পাস করে স্টুল পাস করে তখন এটা তাকে ধীরে সুস্থ করতে দিতে হয় এজন্য টয়লেটে কেউ ঢুকলে জোরে বাড়ি দিবেন না চাইলে খবর আছে কাশি দিবেন যে একটু কাশি দিবেন এরকম হ্যাঁ তো এরকম কাশি দিবেন অথবা পায়চারি করবেন যদি পায়চারি করেন তাহলে সে বুঝবে সামোয়ান ইজ ওয়েটিং আউটসাইড সামনে একজন ওয়েটিং করতেছে বাইরে আমাকে বেরোতে হবে কিন্তু আপনি যদি ওরা ডাক দেন কুদ্দুস রে কুদ্দুস কইব আমি নাই কারণ এটা ভয়ঙ্কর একটা বিষয় আপনি যখন ইউরিন পাস করছেন খুব স্মুথলি করতে হয় তখন ডাক দিলে পেশাব আটকায় গেলে আপনার ভয়ঙ্কর রোগ হতে পারে কি ছিলেন কি বড় ডাক্তার ছিলেন বিশ্বনবী মোহাম্মদ ইচ্ছা মতো বেটা পেশাব করার পরে বিশ্বনবী গেলেন যে বললেন তুমি যে পেশাব করেছো তুমি কি জানো এই জায়গাটা কি বেদিন বলে না আমি তো জানি না এই জায়গাটা কি বিশ্বনবী বললেন এটা আমাদের এবাদত গাহ এটা আমাদের কি এবাদত গা এখানে ঢুকে আমরা আমাদের রবরে ডাকি আল্লাহরে ডাকি আমরা নামাজ পড়ি জিকির করি তাজবি পড়ি এটা আমাদের এবাদত গা কাজটা